আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইখলাসের নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে নির্ধারিত সময়ে কোরআন ও হাদিস থেকে যে কথাগুলা ঈমান রাখার জন্য জরুরি, সমস্ত রকম হারাম থেকে বাঁচার জন্য জরুরি এবং আল্লাহ তাআলার বিধান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সম্পর্কে কিছু কথা বলা ও শোনার জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, সকলে বলি আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আর তোমরা না তোমরা কোনো দরকার এক কথা একবার করতে ওই।
রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিলিন। ইলা আখিরিল আয়া। قال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل حرمك، وصحتك قبل شغلك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والسلام. چکن آرا طبیعت به هنر بود، چکن آرا طبیعت به هنر بود، پیغمبر راز قدرش نیفزود. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এ দরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সুস্থতার সাথে সমস্ত রকম বিপদ আপদ থেকে রক্ষা করে, সমস্ত রকম কাজ থেকে ফারেক করে, দিন সম্পর্কে জানার জন্য, ইসলাম সম্পর্কে বোঝার জন্য, রসুলের আদর্শ সম্পর্কে জানার জন্য কোরআন ও হাদিস থেকে সংক্ষিপ্ত কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন এবং জুমার দিন মসজিদে আগে আগে আসা, জুমার নামাজের উদ্দেশ্যে মসজিদে বসার তৌফিক দান করেছেন। সেই মহান সত্তা আল্লাহ তাআলার দরবারে অন্তরের অন্তরের স্থল থেকে একবার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একবার দুরূদ শরীফ পাঠ করি সৃষ্টি জাতের মহামানব সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া, যে রসুলকে আল্লাহ তাআলা সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করতেন না, আসমান জমি কোনো কিছু সৃষ্টি করতেন না, জাহান্নাম জান্নাত কোনো কিছু সৃষ্টি করতেন না, বাংলাদেশ নামে কোনো দেশ থাকতো না, পাকিস্তান পাকিস্তান নামে কোনো দেশ থাকতো না, ইন্ডিয়া নামে কোনো দেশ থাকতো না, ভারত নামে কোনো দেশ থাকতো না, ইউরোপ নামে কোনো দেশ থাকতো না, অর্থাৎ গোটা পৃথিবীর বলতে কোনো কিছু থাকতো না। গাছপালা, পশু পাখি, মানব দানব, মাছ পানি, কোনো কিছু যে নবীকে সৃষ্টি না করলে করতেন না, সেই নবীর উম্মত হতে পেরেছি। শুক্রিয়া তান একবার রসুলের শানে একবার দুরূদ শরীফ পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আজকের আলোচ্য বিষয় হলো শাবান মাস। এ মাসে আমাদের করণীয় কি, এ মাসের ফজিলত গেছে সপ্তাহে কিছুটা বলছি। আজকে আমার আলোচ্য বিষয় হলো এই মাসে আমাদের করণীয় কাজ কি, আমরা এই মাসে কি কাজ করব। আর এ সম্পর্কে গেছে সপ্তাহ হাদিসটা বলছি, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা ওয়া সিহাতাকা ক্বাবলা সুকমিকা ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা। তোমার একজন মানুষের মৃত্যুর আগে মৃত্যুর আগে মানুষ যখন দুনিয়াতে আসে, আসার পর পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিস আসার আগে কদর করা দরকার, আল্লাহ তাআলার খাস নিয়ামত মনে করা দরকার। এর মধ্যে একটা বলছিলাম কি যে শাবাবাকা ক্বাবলা হারামিকা, তুমি যুবক আসো, এখন যুবক আসো, কিছুদিন পর আর যুবক থাকবা না। এখন যুবক আসো, যা ইচ্ছা তাই তুমি করতে পারো, কিন্তু বৃদ্ধ হলে ইচ্ছা করলেও একটা গুনার কাজ করতে পারবা না। এই যুবক অবস্থায় যদি গুনাহ থেকে মুক্ত থাকতে পারো, আল্লাহ তাআলার কাছে তুমি অনেক দামি হয়ে যাইবা, অনেক মূল্যবান একজন বান্দা হয়ে যাইবা।
হ্যাঁ, সুবহান।
আর দ্বিতীয়ত বলছিলাম ওয়াসিহাতাকা ক্বাবলা শুগলিকা, তুমি অসুস্থতা হওয়ার আগে তুমি অসুস্থ হওয়ার আগে তোমার সুস্থতাকে কদর মনে করো, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে থাকো। তিন নাম্বার হলো তুমি এখন সচ্ছল আছো, ফকির হওয়ার আগে, গরিব হওয়ার আগে তুমি যতটুকু পাও ততটুকুই দ্বীনের রাস্তা দান করো। চতুর্থ নাম্বার বলছিলাম যে তোমরা কি করবা, যখন তুমি অবসর সময় আসো, অবসর সময়টায় গুনার কাজ, গান শোনা, বাদ গান বাজনা, এরকম বিভিন্ন রকম খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাইখা আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করো। আর পঞ্চম নাম্বার কথা ছিল যে মৃত্যুর আগে তোমার জীবনটাকে, তোমার যৌবনটাকে, তোমার যুগটাকে কাজে লাগাও। আজকে মূল আলোচ্য বিষয়, আমার আলোচ্য বিষয় ঢোকার আগে আমি এই যৌবন তোমার যে তুমি যে দুনিয়াতে আসো, দুনিয়া থেকে একদিন মৃত্যুবরণ করতে হবে, এই বিষয়ে কিছু কথা বললে আমার আলোচ্য বিষয়ে চলে যাবে ইনশাআল্লাহ। তা আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলেন যে তুমি দুনিয়াতে আসো, একদিন তোমাকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুবরণ করার আগে তুমি যে দুনিয়াতে আসো, তোমার দুনিয়ার সময়টাকে কাজে লাগাও। এখন আমাদের কথা হলো আমরা তো কাজে লাগাইতেছি, কেমন কাজে লাগাইতেছি?
যে গাড়ি চালায় সে গাড়ি চালায় পরিবারকে লালন পালন করতেছে, যে কৃষক সে কৃষি কাজ করে পরিবারকে লালন পালন করতেছে, যে চাকরিজীবী সে চাকরি করে পরিবারকে লালন পালন করতেছে, যার যে কাজ সে কাজ করে তার পরিবারকে লালন পালন করতেছে। এই লালন পালন তো তার একটা জিন্দিগি, তার জিন্দিগিটা কাটাইতেছে। এখন আমার কথা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন, তুমি মৃত্যুর আগে তোমার জিন্দিগিটাকে, তোমার যতদিন হায়াত পাইছো হায়াতটাকে কাজে লাগাও। এই হায়াতটাকে কাজে লাগানোর মাধ্যমটা কি? এই হায়াতটাকে আমরা কিভাবে কাজে লাগাই জানা দরকার না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইযা জাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আজ তুমি দুনিয়াতে থাকা অবস্থা গাড়ি চালাইয়া দিন কাটাইলা, চাকরি বাকরি করে দিন কাটাইলা, সমস্ত রকম মুসিবত, পরিবার এটা চাই ওটা চাই, ওটা দেওয়ার জন্য তুমি তোমার সময়টাকে ব্যয় করলা। কাল কিয়ামতের ময়দানে যখন তোমার আমল নামে কোনো পুঁজি থাকবে না, তখন তুমি তোমার বাবার কাছে যাইবা, বাবা বলবে আমার সন্তান আমি চিনি না। মার কাছে যাইবা, মা বলবে আমার সন্তান বলতে কেউ ছিল আমি চিনি না, আমি জানি না। ভাইয়ের কাছে যাইবা, ভাই তোমাকে অস্বীকার করবে। বন্ধুর কাছে যাইবা, বন্ধু তোমাকে অস্বীকার করবে। নেতা নেত্রীর কাছে যাইবা, নেতা নেত্রীও তোমাকে অস্বীকার করবে। অর্থাৎ যার জন্য তুমি তোমার জীবনটাকে কাটাইতেছ, তারা কেউ তোমার কাল কিয়ামতের ময়দানে বন্ধু হবে না। তাহলে আমার আর আপনার কিয়ামতের ময়দানে ওই ভয়ঙ্করের দিন কি বন্ধু হবে? ওই দিন আমার আর আপনার জন্য বন্ধু কি হবে? ওই দিন আমার আর আপনার জন্য বন্ধু হবে যে জিনিসটা, এই জিনিসটা হলো আল্লাহর পায়ে সাজদা, পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী পালন করা, আল্লাহ তাআলার তাসবিহ, কোরআন তেলাওয়াত করা। আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে মৃত্যুবরণ করতে পারি, এই ইবাদত বন্দিগি কাল কিয়ামতের ময়দানে আমার আর আপনার বন্ধু হবে এবং আমি আর আপনাকে সুপারিশ করে আমলের দ্বারা আমাদেরকে জান্নাতে প্রবেশ করায় দেবে।
সুবহানাল্লাহ।
এখন আমার আপনাদের কাছে প্রশ্ন হলো, তাহলে আমার প্রকৃত পক্ষে কি কোন কাজ করা দরকার? পরিবার পরিবারের জন্য আমার জীবনটাকে ব্যয় করা দরকার, না এই পরিবারের কাছে আমার সময়টা দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার জন্য সময়কে অক্ষ করে দেওয়া দরকার? পাঁচ ওয়াক্ত নামাজ আমি জীবনে ছাড়বো না, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমি আমার আল্লাহর জন্য অক্ষ করে দিয়েছি। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পঁচাত্তর মিনিট বা সত্তর মিনিট সময় লাগে, এই সত্তর মিনিট সময় আমি আমার আল্লাহর জন্য অক্ষ করে দিয়েছি। আর চব্বিশ ঘন্টার মধ্যে যত সময় আছে এই সময়টুকু আমার শান্তি এবং পরিবারের জন্য আমি অক্ষ করে দিছি। পারবেন না ইনশাআল্লাহ? যদি এটা করতে পারেন, যে এই পাঁচ ওয়াক্ত নামাজের সময়টুকু আমি আল্লাহর জন্য অক্ষ করে দিয়েছি, এই আল্লাহর ইবাদত বন্দেগী করব, পাশে পাশে আমার পরিবারকে লালন পালন করার জন্য, আমার সংসারকে সুন্দর করার জন্য আমি কাজ করব, দুনিয়ার কাজ করব। তাহলে আপনি আপনার পরিবারের প্রতি খুশি থাকতে পারবেন, পরিবারের লোকজন আপনার প্রতি খুশি থাকবে, এবং আমার আল্লাহ, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে ওই আল্লাহ আপনার প্রতি খুশি থাকবে। কিন্তু এখন আমরা করি কি, আমার পরিবারকে আমি খুশি রাখার জন্য আমার মাথার ঘাম পায়ে ফেলে যত কষ্ট তত করি, কিন্তু আমার আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়তে আসি না। আমার আল্লাহকে খুশি করার জন্য একবার সুবহানাল্লাহ বলতে পারি না, আল্লাহকে খুশি করার জন্য একবার আলহামদুলিল্লাহ বলতে পারি না, আল্লাহকে খুশি করার জন্য একবার আল্লাহু আকবার বলতে পারি না, আল্লাহকে খুশি করার জন্য একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারি। আমাদের যে রসুলকে আল্লাহ তাআলা সৃষ্টি না করলে আল্লাহ তাআলা দুনিয়া আসমান কোনো কিছু সৃষ্টি করতেন না। ও রসুলের সাথে দুরূদ পড়ার সময় নাই, পরিবারের জন্য সময় আছে, আমরা গাড়ি চালানোর সময় আছে, কৃষিকাজ করার সময় আছে, চাকরি করার সময় আছে, কিন্তু আল্লাহ রসুলের সাথে একবার দুরূদ পড়ার সময় নাই। আল্লাহ তাআলার শানে আল্লাহ তাআলার প্রশংসা করার মতো আমার কি নাই, সময় নাই। আল্লাহ তাআলার হুকুম মানার মতো আমার সময় নেই। কাল কিয়ামতের ময়দানে যখন আমি আর আপনি দাঁড়াইব, এই পরিবার আমার কোনো কাজে আসবে না। যদি আমি একবার সুবহানাল্লাহ বলি, এই সুবহানাল্লাহ আমার কাজে আসবে। একবার কোনো সময় পাঁচটা মিনিট কোরআন তেলাওয়াত করি, এই কোরআন তেলাওয়াতের সময়কে আমার কাজে আসবে। যদি আমি কোনো আল্লাহ তাআলার রাস্তায় পাঁচটা টাকা দান করি, এই পাঁচটা টাকাই আমার কাজে আসবে। যদি আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আল্লাহ তাআলার পায়ে সেজদা করি, নামাজ পড়ি, এই নামাজটাই আমার কাজে আসবে, আর কোনো কিচ্ছুই আমার কাজে আসবে না। এই জন্য কি করা, আপনি যতদিন দুনিয়াতে আছেন এই দুনিয়ার সময়টাকে কদের মনে করা, এই দুনিয়ার সময়টাকে আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত মনে করা। এই নিয়ামত বড় আজব একটা জিনিস। এই নিয়ামতটা আল্লাহ তাআলার খাস একটা ইহসান, দয়া। কারণ যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত বছর মানুষকে জিন্দিগি দিয়েছেন, হায়াত দিয়েছেন। অন্য অন্য নবীর প্রত্যেকটা নবীর হায়াত ছিল দীর্ঘকাল, কিন্তু এই নবীর উম্মতরে মাত্র ষাট ষাট থেকে সত্তর বা একশো বছর হায়াত দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা এই একশো বছর হায়াতের মধ্যে এমন বরকত দিয়ে দিয়েছে, এই একশো বছর হায়াতের মধ্যে যদি কোনো ব্যক্তি, কোনো বান্দা, রসুলের কোনো উম্মত আল্লাহর রসুলকে অনুসরণ করে, আল্লাহ তাআলার হুকুম পালন করে নয় শত বছর চোদ্দ শত বছর ইবাদত বন্দিগি করে যে সওয়াব অর্জন করেছে, যে লাভবান তারা হয়েছে, জান্নাতে যতটুকু মর্যাদার অধিকারী তারা হয়েছে, তার চেয়ে অধিক এই উম্মত জান্নাতের মধ্যে মর্যাদা পায় দেয়।
তাহলে আমাদের এই ষাট সত্তর বছর জিন্দিগি আমাদেরকে দিনের রাস্তা কাটানো দরকার কিনা, আল্লাহ তাআলার ইবাদত বন্দী করা দরকার কিনা?
দরকার।
মুসা নবীর এক উম্মত, এক নারী বিদ্যা, রাস্তা দিয়ে মুসা নবী আল্লাহ তাআলার সাথে তুর পাহাড়ে কথা কইতে যান। আল্লাহ তাআলার সাথে সরাসরি মুসা নবী কি করতেন? কথা বলতেন তুর পাহাড়ে যায়। যখন রাস্তা দিয়ে যায় তখন এক বৃদ্ধা মহিলা বলতেছে, মুসা এদিকে আসো, তুমি তো তোমার রব আল্লাহ তাআলার সাথে কথা বলতে যাইতেছ, তুমি তোমার আল্লাহকে বইলো আমার নাতিনটার বয়স মাত্র তিনশত বছর, এখনো বিবাহ শাদী করে না, বাড়ি গাড়ি কোনো কিচ্ছু করে না, আল্লাহ তাআলা তাকে কেন এত তাড়াতাড়ি মৃত্যু দিয়ে দিল? তখন মুসা নবী তার কাছ থেকে গেলেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করেন, আল্লাহ তাআলা জবাব দেয়, তুমি যা বইলো, যদি শেষ নবী যেই নবীকে সৃষ্টি না করলে দুনিয়া আসমান কোনো কিছু সৃষ্টি করতাম না, ওই নবীর উম্মতের বয়স হইবে ষাট থেকে সত্তর বছর। তখন মুসা নবী আইসা যখন ওই রাস্তাতে চলতেছে, তখন আবার ওই বৃদ্ধা মহিলা আবার রাস্তার পাশে আসছে। আসার পর বলতেছে, এ মুসা, তুমি তোমার আল্লাহ তাআলার কাছে কি এই প্রশ্ন রাখছিলা? তখন মুসা নবী বলল যে হ্যাঁ হে বুড়িমা, হ্যাঁ আমি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করছিলাম, এই প্রশ্নটা করছিলাম যে আল্লাহ তুমি এই শিশু বাচ্চা তিনশো বছর বয়স একে মৃত্যু দিয়েছো কেন? তখন আল্লাহ তাআলা জবাব দিছে, বৃদ্ধামা তুমি শুনো, আল্লাহ তাআলা জবাব দিছে কি জানো? আল্লাহ তাআলা জবাব দিছে যে নবীকে, যে বন্ধুকে আমি সৃষ্টি না করলে আসমান জমি পাহাড় পর্বত মানব দানব গাছ পশু পাখি কোনো কিছু সৃষ্টি করতাম না, এই নবীর বয়স থাকবে, এই নবীর হায়াত থাকবে মাত্র তেষট্টি বছর, এই উম্মতের, এই নবীর উম্মতের বয়স থাকবে ষাট থেকে সত্তর বা একশো বছর, এর চেয়ে বেশি হায়াত পাইবে না। তাহলে তুমি বলো তোমার নাতির বয়স কি কম দিছে না বেশি দিছে? তখন ওই বুড়ি মহিলার, ওই বুড়িমার একটা জবাব আপনাদের প্রত্যেকের জানা দরকার। ওই জবাবটা ছিল, ওই বুড়িমা বলতেছেন, ওই বুড়িমা বলছিলেন যে মুসা শুনে রাখো, আমি যদি ষাট থেকে সত্তর বছর জিন্দিগি পাইতাম তাহলে আমি বুড়ি এক সেজদা দিয়ে আল্লাহর জন্য এক সেজদা দিয়ে এই সময়টুকু কাটিয়ে দিতাম। আর আজকে আমি আর আপনি চিন্তা করি কোথায় আছি আমরা। ওই বুড়িমা বলতেছেন আমি যদি ষাট সত্তর বছর জিন্দিগি পাইতাম, ওই ষাট সত্তর বছর জিন্দিগি আমি আমার মাওলার জন্য, আমি আমার রবের জন্য, আমি আমার আল্লাহর জন্য এক সেজদা দিয়ে কাটিয়ে দিতাম। আর আমি আর আজকে ষাট বছর সত্তর বছর জিন্দিগি পাইয়া কি না করতেছি, কি না করতেছি। একটা সময় আপনারা শুয়া যখন শুইবেন, প্রত্যেক দিন করা দরকার নাই, একটা দিন সপ্তাহে কমপক্ষে একদিন চিন্তা করবেন, আমি আমাকে যে আল্লাহ তাআলা এই হায়াতের মতো একটা নিয়ামত দিল, এই হায়াতের কি কদর আমি করতেছি।
আপনি চিন্তা করেন, এখন আপনার বয়স ষাট সত্তর হয়ে যাইতেছে, চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে, আপনি চিন্তাও করেন না আপনার একদিন মৃত্যুবরণ করতে হবে, এরকম চিন্তা কারণ নাই। আপনি একটু চিন্তা করে দেখবেন, চিন্তা করা দরকার যে আল্লাহ তাআলা যে আমাকে হায়াতের মতো একটা নিয়ামত দান করলো, এই হায়াতের নিয়ামতটা আমি কোন কাজে ব্যয় করলাম?
আল্লাহ।
আল্লাহ তাআলা যে আমাকে এত বড় লম্বা একটা হায়াত দিল, এই হায়াতের মধ্যে কতটুকু আল্লাহ তাআলার ইবাদত বন্দি করতে পেরেছি এবং কতটুকু সময় আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি থেকে গাফেল ছিলাম, আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত ছিলাম। যদি আপনি চিন্তা করেন তাহলে আপনার মৃত্যুর পর ঠিকানা কি জান্নাত হবে না জাহান্নাম হবে নিজেই অনুমান করতে পারবেন। এই জন্য কি করা, আমার হায়াত নিয়ে চিন্তা করা, আমার সময় নিয়ে চিন্তা করা, আমার জিন্দিগি নিয়ে চিন্তা করা, আমি কি করতেছি, আমার কি করার, আমার কি করার কথা ছিল, আমার কি করার কথা ছিল, এখন আমি করতেছি কি, আমার কি কাজ করা দরকার ছিল আর আমি করতেছি কি, একটু চিন্তা করবেন। চিন্তা করলেই আপনার জিন্দিগি চলার জন্য, আপনার দিন বোঝার জন্য, জিন্দিগিতে চলার জন্য, আপনার হায়াতকে কাজে লাগানোর জন্য যথেষ্ট। বয়ান প্রয়োজন নাই, লম্বা বয়ান প্রয়োজন নাই। আপনি নিজেকে নিয়ে নিজে চিন্তা করেন যে আমাকে আল্লাহ তাআলা কি জন্য পাঠিয়েছেন। আল্লাহ তাআলা কি আমাকে এই মানুষের মতো গরু ছাগল পশু পাখির মতো চলার মতো পাঠিয়েছেন, এগুলার জন্য পাঠাইছেন? আল্লাহ তাআলা আমাকে কি সৃষ্টি করেছেন? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন এই দুই জাতিকে সৃষ্টি করেছি। সৃষ্টি করার কারণ হলো এই দুই জাতি আমার ইবাদত বন্দিগি করবে। সারা পৃথিবীর বুকে যা কিছু সৃষ্টি করেছি সব কিছু আমার এই দুই জাতির খেদমত করবে। কিন্তু আমরা আমাদের রবের খেদমত করি না, আমরা আমাদের রবের কথা মানি না। এজন্য পৃথিবীর কোনো জীবজন্তু, কোনো প্রাণী আমাদের কথা মানে না, আমাদের আমাদের খেদমত করে। আমাকে আর আপনাকে শুধু ঘুমানোর জন্য, খাওয়ার জন্য, বাচ্চা জন্ম দেওয়ার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেন না। আল্লাহ তাআলা মানবকে খুব মহাব্বত করে ভালোবেসে সৃষ্টি করেছেন। এই মানব আল্লাহ তাআলার ইবাদত বন্দি করবে, এই মানবকে আল্লাহ তাআলা সম্মানিত করে দিবেন, এই মানবকে আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা দান করবেন। যদি আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে খাওয়ানোর জন্য, খাওয়ার জন্য, ঘুমের জন্য এবং বাচ্চা জন্ম দেওয়ার জন্য সৃষ্টি করতেন, তাহলে আমাকে আর আপনাকে সৃষ্টি করার কি দরকার? তাহলে তো গরু আছে, গরু খায়, ঘুমায়, বাচ্চা জন্ম দেয়, গরুই তো যথেষ্ট ছিল। তো ছাগল আছে, খায়, ঘুমায়, বাচ্চা জন্ম দেয়, যথেষ্ট ছিল। তাহলে আমি আর আপনাকে শ্রেষ্ঠ বানানোর একটা কারণ আছে। শ্রেষ্ঠ বানানোর কারণ হলো আমি আর আপনি আমাদের জিন্দিগিকে মূল্যবান করে আল্লাহ তাআলার ইবাদত বন্দি করব এবং দুনিয়া এবং আখিরাত উভয় জগতে নিজেদের মর্যাদাকে উঁচু করব, সম্মানিত করব।
তাহলে আমার মূল আলোচ্য বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা মাসের মধ্যে উপনীত করছেন। এই মাসের নাম কি? শাবান মাস। নাম কি? শাবান মাস। এই শাবান মাসে যে ব্যক্তি বেশি থেকে বেশি অনুসরণ আল্লাহর রসুলকে অনুসরণ করে আবাদত বন্দী করবে, সে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর রসুলের সুপারিশের মাধ্যমে সে জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
এই জন্য এই শাবান মাসে কি করা? বেশি থেকে বেশি আবাদত বন্দী করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে যে পরিমাণ রোজা রাখতেন, অন্য কোনো মাসে এই পরিমাণ রোজা রাখতেন না। রমজান ব্যতীত সবচেয়ে বেশি রোজা যে মাসে রাখছেন, এই মাসের নাম হলো শাবান মাস। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করে, এ রসুল, আপনাকে তো আমি শাবান মাসের আগে এ পরিমাণ রোজা রাখতে কখনো দেখি না, আপনি এই মাসে এত পরিমাণ রোজা কেন রাখেন? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছেন, এই মাসে আমি রোজা রাখার কারণ হলো এই মাসে একটা রাত আছে, যে রাতের নাম হলো শবে বরাত। কি রাতের নাম হলো শবে বরাত। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষ কবে মৃত্যুবরণ করবে, কতটুকু রিজিক খাইবে, কতদিন দুনিয়াতে বাঁচবে, এই তালিকা ফেরেশতাদের হাতে দেয়। আর আমি চাই, আমি একটা বান্দা, আমি আল্লাহ তাআলার গোলাম, আমি এমন অবস্থায় আমার মৃত্যুর তারিখ দেওয়া হোক, এমন অবস্থায় আমার রিজিকের বন্টন করা হোক, যে অবস্থা আমি বান্দা, আমি আল্লাহর গোলাম রোজা অবস্থায় থাকি। যেমন রোজা অবস্থায় থাকলে আল্লাহ তাআলা রোজাদারকে অনেক পছন্দ করেন, ভালোবাসেন। এই জন্য আমি চাই রোজা অবস্থায় আমার আমল নামা ফেরেশতাদের হাতে পড়ুক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসে রোজা, শাবান মাসে রোজা রাখার কারণ হলো এই শাবান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের মৃত্যুর ঠিকানা, মৃত্যুর তারিখ কি করেন, নির্ধারিত করেন, রিজিক কতটুকু খাইবেন নির্ধারিত করেন, দুনিয়াতে কতদিন বাঁচবেন সব কিছু নির্ধারিত করেন। এই জন্য কি এই শাবান মাসে যারাই পারি আমরা কি করব, নফল রোজা বেশি থেকে বেশি করব। আর একটা রাত, এই রাতের নাম হলো শবে বরাত। এই শবে বরাত, সব অর্থ হলো রাত, বরাত অর্থ হলো রহমতের রাত, বরকতের রাত, মানে যে বরাতের রাত, শবে বরাত মানে আপনার জীবনকে পরিবর্তন করার রাত, আপনার ভাগ্যকে পরিবর্তন করার রাত। আমরা এই রাতে কি করব, বেশি থেকে বেশি আবাদত বন্দিগি করব। আর এই শাবান মাসে আমাদের করণীয় কাজ হলো যে আমরা যখন অবসর পাইব, যে আমরা এই মাসটাকে কদর মনে করা।
যখন এই মাসটাকে আমরা কদর মনে করব, তখন এই মাসের কাজ, এই মাসের মধ্যে আমরা ইবাদত বন্দি করা যখন শুরু করে দিব, আমাদের জন্য রমজান মাসে ইবাদত বন্দি করা সহজ হয়ে যাবে। এই জন্য কি করা, এই মাসে এক দুইটা রোজা, পাঁচটা ছয়টা রোজা রাখা এবং নফল ইবাদত বন্দি করার অভ্যাস করা। মানুষ অভ্যাসের দাস। যখন আপনি একটা জিনিস অভ্যাস করে ফেলবেন তখন দেখবেন যে অটোমেটিক আপনার দ্বারা এই কাজটা সহজ হয়ে গেছে, এই কাজটা আপনার জন্য কষ্টকর থাকে না। এই জন্য কি করা, এই রম এই শাবান মাসে কি করা, রোজা রেখে অভ্যাস করা এবং নফল আবাদত করে কি করা, অভ্যাস করা। যখন আপনি রোজা রেখে অভ্যস্ত হয়ে যাইবেন এবং নফল আবাদত করে নফল আবাদত বন্দি করে অভ্যস্ত হয়ে যাইবেন, তখন রমজান মাসে অটোমেটিক আপনার দ্বারা রোজা রাখা সহজ হয়ে যাবে এবং নফল আবাদত বন্দি করা কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। হামিম এর ব্যাখ্যা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন, পৃথিবীর কোনো আলেম জানেন না, কোনো হাফেজ জানেন না। এই জন্য এই ব্যাখ্যা কোনো আলেম যদি করে তাহলে সে তার মধ্যে গলত আছে। এটা কি আছে, তার মধ্যে কি আছে, গলত আছে। মূলত হামিম ওয়াল কিতাবিল মুবিন সুস্পষ্ট কিতাব, এই কিতাব তানজিলু হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। এই কিতাবটা আমি নাজিল করেছি এক বরকতপূর্ণ রাতে। এই বরকতপূর্ণ রাত নিয়ে দুই দলের মতনৈক্য আছে। কেউ কেউ বলেন এই রাতটা শবে বরাত, আবার কেউ কেউ বলেন এই রাতটা শবে কদরের রাত। তবে মুফাসসিরগণ বলেছেন শবে বরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে এই কুরআনকে নাজিল করেছেন। তারপর দীর্ঘ তেইশ বছরে এই কুরআনকে রসুলের মাধ্যমে দুনিয়ার সমস্ত মানুষকে জানিয়ে দিয়েছে। তাহলে এই রাতটা কেমন, যে শবে বরাত মানে বরাতের রাত, এই রাতটা ভাগ্যকে পরিবর্তনের রাত। এই রাতে আমার আর আপনার হিসাব ফেরেশতাদের কাছে দেওয়া হয়, আমার আর আপনার ভাগ্য নির্ধারণ করা হয়, আমার আর আপনার মৃত্যু নির্ধারিত করা হয়। এজন্য আমি বলবো যে এই মাসে আপনি জীবনে অনেক অন্যায় করেছেন, পাপ করেছেন, যদি আপনি খাতা খুলেন তাহলে আপনার আমল থেকে পাপের পাপ বেশি ভারী হইবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এজন্য কি করব আমরা এই মাসে আল্লাহ তাআলার ইবাদত বন্দি বেশি থেকে বেশি করে যখন আমি আর আপনি আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা নিব, আর এই মাসে যখন আমার কোনো গুনাহ থাকবে না, যেই দিন আমার মৃত্যুর ঠিকানা লেখা হবে, আমার মৃত্যুর তারিখ লেখা হবে, যেই দিন আমার রিজিকের তারিখ লেখা হবে, যেই দিন আমার হায়াতের তারিখ লেখা হবে, ওই দিন যখন আমার গুনাহ না থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর আপনাকে যদি ইমানদার হিসাবে আমার নাম আর আপনার নাম আল্লাহ তাআলার খাতায় উঠে যায়, আর আমরা যদি ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, তাহলে আমরা কামিয়াবি, আমরা সফল। এই জন্য কি করা, এই মাসে আবাদত বন্দি করা শুরু করা, আবাদত বন্দি করা এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া। এই মাসে জীবনের গুনাহ খাতা যদি আপনি ক্ষমা করাইতে পারেন, রমজান মাসে আপনার সম্মান খালি বাড়বে, বাড়বে আর বাড়বে। এই জন্য কি করা, বেশি থেকে বেশি আবাদত বন্দি করা, নফল আবাদত করা, নফল রোজা রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাসকে কদর করা, আমাদের হায়াতকে কদর করা, বেশি থেকে বেশি রোজা রাখা।